পঞ্চায়েত সদস্যের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। ময়না ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোকুলনগর উত্তর বুথের পঞ্চায়েত সদস্য স্বপন কুমার প্রামাণিকের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। গোকুলনগর 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়ের কক্ষ গৃহে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। একদিকে শিক্ষক, অপরদিকে গ্রাম পঞ্চায়েত সদস্য স্বপন কুমার প্রামাণিক এবছরের রক্তদান শিবির নিয়ে মোট পঞ্চম বর্ষে রক্তদান শিবিরের আয়োজন করল। সহযোগিতায় শ্যামাশ্রী মানব কল্যাণ সমিতি। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান পাপিয়া পাইক, উপপ্রধান সন্দীপ হাটই, পঞ্চায়েত সমিতির সদস্য পিঙ্কি রানা, পঞ্চায়েত সদস্য স্বপন মণ্ডল, প্রাক্তন পঞ্চায়েত সদস্য হীরালাল আদক, সমাজসেবী সহদেব আদক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় পঞ্চায়েত সদস্য স্বপন কুমার প্রামাণিকের প্রত্যেক বছরের ন্যায় এবছরও রক্তদান শিবিরের আয়োজন করেন।
রক্তদান জীবনদান, রক্তদানের মতো মহান দান হয় না। এটা একটা মহৎ কাজ। স্বামী বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তাই জীবকে ভালোবাসতে হলে যারা রক্ত দিচ্ছে তাদের দানের কোনো তুলনা হয় না। আমাদের বাংলার জনদরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 80টারও বেশি প্রকল্পের মাধ্যমে ঘরে ঘরে সমস্ত মানুষের সমস্ত পরিষেবা, অভাব অভিযোগ পরিপূর্ণ করে দিয়েছে। এমনকি তিনি হাসপাতালে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করেছে, ওষুধের ব্যবস্থা করেছে, ফ্রিতে অপারেশনের ব্যবস্থা করেছে। কিন্তু হাসপাতালগুলিতে রক্তের অভাবে বহু প্রাণ অকালে ঝরে যায়। তাই এই হাসপাতালের ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের যাতে অভাব না হয়, তাই আমি উদ্যোগ নিয়েছি। আমি বিগত 5 বছর ধরে এটা করছি আমার উদ্যোগে। এবছর আমার সঙ্গে আমাদের ক্লাব শ্যামাশ্রী মানব কল্যাণ সমিতি যোগ দিয়েছে। এই রক্তদানের মাধ্যমে আমরা হাসপাতালের ব্লাড ব্যাংককে পরিপূর্ণ করতে চাই। আমাদের এখানে প্রায় 70 জনের মতো ডোনার ইতিমধ্যে নাম লিখিয়েছে এবং আরও আসতে চায়। আমরা এর মাধ্যমে কিছু মানুষের জন্য জনসেবায় কিছু কাজ করতে চাই। আমি স্বপন কুমার প্রামাণিক, এই এলাকার গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য এবং এই স্কুলেরই শিক্ষক।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।